Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আমার চ্যানেল mallika.ghantu। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। দেখো সকালবেলা উঠে ছেলেকে রেডি করে, মানে আমার ছেলের পরীক্ষা চলছে, আমার দুষ্টু সোনা বাবার এক্সাম চলছে। আজকে ছিল তোমার জিওগ্রাফি ভূগোল পরীক্ষা ছিল, তাই ওকে রেডি করে সকালবেলা ভাতটা আমি করে নিয়েছিলাম। আমি ভাত আর পেঁপে আলু সেদ্ধ দিয়েছিলাম প্রেশারের মধ্যে, সেটা দিয়ে ছেলেকে আমি ঘি দিয়ে ভাত দিয়ে চটকে আমি খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর স্কুলে পাঠিয়ে দিয়ে আমাদের নিজেদের জন্য দুটো ডিমের অমলেট করে নিয়েছি। যেহেতু ও পরীক্ষা দিতে যাবে দেখে তাই ওকে ডিম দিলাম না, কারণ বড়রা সকলে বলে যে পরীক্ষা দিতে গেলে বা কোনো শুভ কাজে গেলে পারে ডিম দিতে নেই, তাই ওকে ডিমটা আমি করে দিইনি। আমরা বাড়িতে এসে দুটো ডিমের অমলেট করে আমাদের দুজনের জন্য জলখাবারে দুটো একটু ভাত নিয়ে নিয়েছিলাম, আর ডিমের অমলেট দিয়ে আমরা দুজন খেয়েছিলাম। আর দিয়ে তারপরে চলে এসেছিলাম ছাদে। আর ছাদে এসে দেখো চোখটা কেমন বড় বড় করে তাকাচ্ছিলাম, আসলেই এমনি তাকাচ্ছিলাম, ওটা আমি আর কি ভাবছি, মানে ওটা আমি আর কি মজা করছিলাম, ভিডিও শ্যুট করছিল তোমাদের দাদা আর বলছিল যে একটু ভালো করে তাকাবে, আমি থাম্বনেল তৈরি করব, তাই আমি ওই রকমভাবে তাকিয়েছিলাম, একটু তোমাদের সাথে মজা করছিলাম বলে। তাই দেখো তা সো কেমন লাগছিল আমার ওই রকম বড় বড় করে তাকিয়ে থাকা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যেহেতু আজকে তোমার দাদা ছুটিতে রয়েছে আর আমি জানি কাজের অনেক চাপ থাকবে, তাই জন্য আমি কি করেছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, মানে বাইরের কাজগুলো সেরে না আমি জামা কাপড়গুলো কাচাকুচি করে নিয়েছিলাম। কারণ আজকে সকালবেলা উঠতে দেখি ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, হ্যাঁ রোদ্দুর ভালোই দিচ্ছে আর প্রচুর পরিমাণে রোদ দিয়েছিল। তা আমি ভাবলাম যে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে আসি, কারণ একটু পরে ওয়েদার আবার চেঞ্জ হয়ে যেতে পারে, যেহেতু বর্ষাকাল তাই কোনো গ্যারান্টি নেই। তাই আমি ছাদে চলে এসেছিলাম আর ওই রকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দুটো ছোট্ট কিউট কিউট বাচ্চারা যাচ্ছে, যারা একটু হলুদ রঙের শাড়ি পরেছে, হয়তো স্কুলের কোনো কালচার প্রোগ্রাম ফোগ্রাম বা কোনো কিছু ছিল হয়তো, সেই জন্য ওরা এত সুন্দর করে সেজেছে। মনে হচ্ছে সরস্বতী পুজোয় মা সরস্বতী যাচ্ছে, দুইজনে এত ভালো লাগছিল। তাই যাই হোক ওদেরকে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপরে আরও জামা কাপড়গুলো নিয়ে আমি মেলতে শুরু করলাম, কিন্তু ছাদে এতটা রোদ আমার গা হাত পা পুরো জ্বলে যাচ্ছিলো। আমি ভাবলাম যে কত তাড়াতাড়ি শেষ করব জামা কাপড় মেলা দিয়ে যাব। এত জামা কাপড় আমার সব এখানেই মেলতে হয়, কোনো তারের সিস্টেম নেই আমার এখানে করা, যার জন্য আমাকে সব কিছু এই দেওয়ালের ওপরে টোপরে মেলতে হয়। আর এই যে একটা খাঁচা টাইপের করা আছে, এখানে এগুলোই দিয়ে দিই। খুব বেশি জামা কাপড় তো হয় না, যখন হয় তখন রেলিংগুলোর ওপরে দিই, তাছাড়া এমনি সব কিছু উড়ে উড়ে চলে যায়।
যার জন্য আমি এইগুলো অল্প অল্প করে কেচে, আর আমি ডেলিটা ডেলি কাচি তো, তাই আমার কোনো প্রবলেম হয় না, রেলিংয়েই আমার মেলা হয়ে যায়, মানে এসব ওপরে দিলেই আমার হয়ে যায়। দিয়ে তারপর আমার ছেলের পরীক্ষা চলছে দেখে দেখো বই খাতাগুলোর কি অবস্থা করে রেখেছে। আমি যত গুছিয়ে রাখি ও তত বেশি নোংরা করে, তাই যাই হোক আমি একটু আস্তে আস্তে টুকটুক করে গুছিয়ে দিলাম এগুলো। আর ওকে আমি বাড়িতে আসলে দেখালাম যে যেরকম আছে সেই রকমভাবেই থাকবে, আমি এক একটা বই এক এক রকমভাবে রেখেছি। আর এই যে ওর প্রশ্নগুলো, এগুলো হচ্ছে ওর আগের টেস্ট পরীক্ষা হয়েছে সেই প্রশ্ন, আর হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়েছে সেই প্রশ্ন, সব কিছু এক জায়গায় দিয়ে আমি গুছিয়ে রাখলাম। আর ছাতাটাও আমি এখানে রাখলাম, কারণ যখন আমি ওকে স্কুলে আনতে যাই তখন ছাতা খুঁজে পাওয়া যায় না, তাই আমি এখানে রাখলাম। যখন স্কুলে বেরোনো যায় তখন বৃষ্টির সময় বৃষ্টি চলে আসে, মাঝে মধ্যে দুদিন তিন দিন এরকমভাবে ওয়েদারটা যাচ্ছিলো, যার জন্য ছাতাটা আমি এখানে রাখলাম যাতে আমি তাড়াতাড়ি পেয়ে যাই। তারপরে আমি চলে আসলাম, দেখো বিছানার চাদরটা সরিয়ে দিলাম, বালিশগুলো সব সরিয়ে ফেলে দিলাম। বাইরে বালিশগুলো রেখে দিয়ে এসে আমি এটা চাদরটা তুলে দেবো, কারণ হচ্ছে ঘরের মধ্যে দেখছি প্রচুর পরিমাণে ঝুল হয়ে গেছে, যেহেতু রাস্তার ধারে ঘর, আমাকে দুদিন পর পরই ঝুলটা ঝাড়তে হয়, কারণ নোংরা হয় প্রচুর পরিমাণে। আর আমার একটাই ঘর, তাই জন্য যতটা পারি একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। জানি কোনোটাই হয় না, বাড়িতে ছোট বাচ্চা থাকলে পারে সবসময় ঘরদোরগুলো অগোছালো হয়ে যায়, তাই যতটা পারি আমি ততটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার খুব ইচ্ছে যে আমার একটা সুন্দর করে ঘর হোক, বড়সড় একটা বেডরুম হবে, পাশে আরেকটা ছোট্ট ঘর হবে, যেখানে আমার বাবা মা আমার ননদরা সবাই আসবে। আমার বাড়িতে কেউ আসতে চায় না, আর আসলে পরে থাকতে চায় না, একবেলার জন্য আসে, আমাদেরকে দেখে শুনে চলে যায়। আমাদের এখানে <clears throat> থাকার জন্য কোনো ব্যবস্থা নেই, মানে আমার একটাই ঘর থেকে কেউ থাকতে পারে না যেহেতু, ওই জন্য আমার খুব ইচ্ছা, দেখো আমার একটা ঘরের মধ্যে সব কিছু, এখানে ঠাকুর রাখি, এখানেই সব কিছু আমার সমস্ত কিছুই থাকে। তা যাই হোক, আমার খুব ইচ্ছা যে আমার একটা সুন্দর ঘর হোক, যেখানে আমি সুন্দর করে সব কিছু সাজিয়ে রাখি। আর সব মেয়েদেরই একটাই ইচ্ছা যে তার একটা সুন্দর একটা কিচেন হোক। জানি মডুলার কিচেন করার মতো ক্ষমতা আমাদের হয়তো হবে না, আমাদের মতো মানুষের হয়তো হবে না, তবুও রান্নাঘর যদি আলাদা হয় সেখানে নিজের মতো করে গুছিয়ে নিলে সেটাই মডুলার কিচেনের মতো লাগে, তাই না বলো? তোমাদের কাদের কাদের একমত আমার সাথে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার তো একান্ত ইচ্ছা যে আমার মডুলার কিচেন না হলেও আমার আলাদা যেন একটা কিচেন হয়, যেখানে আমি নিজের মতো করে সাজিয়ে সব কিছু রাখবো। আমার বাড়িতে যারা অতিথি আসবে তারাও এসে আমার ঘরে কিচেনে ঢুকবে, রান্নাবান্না করবে আমার সাথে। আমার এটাই খুব ইচ্ছা, আমার ননদরা আসে যখন তখন একটাই ঘর, একদিকে দাঁড়িয়ে থাকলে পারে আমি রান্না করলে বারান্দায়, তারপরে ওরা আর ওই দিক থেকে যাতায়াত করতে পারে না, আর আমাকে যে হেল্প করবে সেই হেল্পটাও করতে পারে না। আমি বলি কি থাক গিয়ে হেল্প করতে হবে না, আমি একলাই করে নিচ্ছি, যেহেতু একটাই জায়গা ওই জন্য আমার হয়ে ওঠে না, মানে কেউ আসতে চায় না ভয়তে যে কোথায় কোথায় সব কিছু পড়ে যাবে, কি কি আছে না আছে।
তাই জন্যই। তা যাই হোক, আমার মা আসলেও তাই আমি সবসময় কি করি, যদি কেউ আসে তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। যেহেতু বাবা মা ননদরা সবাই অনেক দিন পর পর আসে, তাই জন্য আমি কি করি, অনেক পদের রান্না করতে যাই, যাতে ওরা আসবে, আমার অনেক দিন পর আসছে, এটা সেটা দিয়ে খাবে, এটা করতে করতে যাই হোক হয়ে যায়। ওই জন্য আমার রান্না করতেও দেরি হয়ে যায়। সেইভাবে আমার রান্নাঘরটা আমার দরকার খুবই। তা যাই হোক, আমি ঘর গোছাচ্ছি। দেখো ঘরের মধ্যে অনেক ঝুল হয়েছে আশপাশটা, তাই একটুখানি পরিষ্কার করে নিলাম। আর এই যে শোকেসের ওপরে অনেক শখ করে দুটো ছোট ছোট যে পুতুল দেখতে পাচ্ছ, এইগুলো আমি কিনেছিলাম। তা এইগুলো প্লাস্টিক দিয়ে মোড়ানো ছিল খুব ভালো করে, ততদিন খুব ভালো ছিল। লাস্টে প্লাস্টিকটার ওপরে ধুলো পড়ে গেছিলো দেখে আমি ফেলে দিয়েছিলাম। ভেবেছিলাম কি পরে আবার প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়ে দেবো, কিন্তু ওটা আর হয়ে ওঠেনি, যার জন্য অনেক ধুলো পড়ে গেছে। তাই সেইগুলো আমি কি করলাম, বের করে দিয়েছিলাম। আমি বললাম যে এই পুতুলের শখ আমার মিটে গেছে, মানে ঘর সাজিয়ে রাখার। আমার ঘর সাজাতে খুবই ভালো লাগে, কিন্তু ঘর যেহেতু একটাই, তাই আমি পারি না কোনো কিছুই করতে। যদি তোমাদের আশীর্বাদে আমি কখনো কিছু করতে পারি তাহলে আমি ঘরটা সাজিয়ে রাখতে পারবো সুন্দর করে। তাই পুতুলগুলো বের করে দিচ্ছিলাম। অনেক পুতুলগুলো অনেক দিন আগে নিয়েছিলাম, যখন এই পুতুলগুলো নতুন উঠেছিল, সবাই দেখছিলাম কিনে কিনে নিয়ে যাচ্ছিল, তখন আমারও বেশ শখ হয়েছিল, তাই আমিও দুটো পুতুল কিনেছিলাম। তখন পুতুলগুলোর দাম অনেক ছিল, এখন হয়তো সস্তা হয়ে গেছে, 50 টাকায়ও হয়তো পাওয়া যাচ্ছে, কিন্তু তখন নতুন বেরিয়েছিল দেখে দুটো পুতুলের দাম অনেকটাই পড়ে গেছিলো। তাই আমি তোমাদের দাদা অনেকদিন বলে পুতুলগুলো ফেলে দাও ফেলে দাও, আমি ফেলতে চাইতাম না, কিন্তু আজ ফাইনালি আমি পুতুলগুলো ফেলেই দিলাম। দেখো বাইরে বের করে পুতুলগুলো ফাইনালি আমি রেখে দিলাম। আর আমার কত মানে কান্না কান্না পাচ্ছিলো। আমি পুতুল খুব ভালোবাসি, আমি সফটার টেডিও খুব ভালোবাসি, তাই মনের রাগটা মনের ভেতরেই রেখে দিয়ে আমি পুতুলগুলোকে বাইরেই রেখে দিয়েছি। তবুও আমি এখনও বাইরে রাখা আছে, যদি এই পুতুলগুলো আমি ভালো করে পরিষ্কার করতে পারি আমি আবার তুলে নিয়ে চলে যাব। এইভাবে আমি বাইরেই বসিয়ে রেখেছি, জানি না আমি এটাকে পরিষ্কার করে তুলতে পারবো কি না। আর এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট দুটো হরিণ রয়েছে, সেই হরিণগুলোর ওপরেও খুব ধুলো পড়েছে, সেইগুলো আমি নিয়ে এসেছিলাম। আর এখানে নিয়ে এসেছিলাম আমি কয়েকটা ফুল, ফুলদানির মধ্যে ছিল। আমি শুধু ফুলগুলো পেরে দিতে বলেছি তোমাদের দাদাকে, আর ফুলদানি শুদ্ধ পুরো পেরে দিয়েছে। আর আমি কি করেছি, সার্ফের মধ্যে দিয়ে দিলাম। দেখো ফুলগুলোর মধ্যে দিয়ে হালকা ভালো করে দুই হাত দিয়ে কচলেছি, সব ধুলো ফুলোগুলো উঠে গেছে। আর যেহেতু ফুলদানিগুলো ভেতরে দিয়ে দিয়েছিলাম, একে অপরের সাথে ঠোকা লেগে আমার একটা ফুলদানি ভেঙে গেছে, তাই মনটাও খুব খারাপ হয়ে গেছিলো। আর ফুলদানিটা ভেঙে গেছে দেখে তোমাদের দাদাদের নামে দোষ দিয়েছি। তোমার দাদা বলেছে কি যে হ্যাঁ যত দোষ সব নন্দ ঘোষের, যা কিছু হয় সব আমার নামে দোষ দিয়ে দাও। আমি বলি বাড়িতে তো তুমিই তো সব কিছু ক্ষতি করো। যাই হোক, এটা আমি রাগ করে বলছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল না পুতুলগুলো বের করতে, ওর জোড়াজুড়িতে আমি পুতুলগুলো বের করেছি তাই জন্য। তারপরে আমি ভালো করে এগুলো পরিষ্কার করে ঘরের মধ্যে আবার নিয়ে গেছি। আর যেই আমি ঘরের মধ্যে রাখতে গেছি তখনই চলে গেছে কারেন্ট। ঘরের মধ্যে যেই কারেন্ট চলে গেছে আমার আর কিছু করার নেই। অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে আমি রান্না করব, দুপুরের রান্নার জন্য সমস্ত সব কিছু রাখা ছিল বাইরে, তাই আমি ওই দিকে চলে গেছি। সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে লাস্টে আমি চলে গেছি বিছানা গোছাতে। তা যাই হোক, আমি তারপরে আবার চলে আসলাম দেখো বিছানা গোছাতে। বিছানাটা পরে আমি ঝেড়ে নিয়েছিলাম, আরও আমি আরেকবার ঝেড়ে নিলাম হালকা করে, বিছানার চাদরটা দিয়ে পেতে নিলাম। আর কি বলতো, এখানে কারেন্ট ছিল না, অনেকক্ষণ আমি ঘেমে তো গেছিলাম দেখলেই ঘর পরিষ্কার করতে করতে। তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ অতিরিক্ত পরিমাণে গরম লাগছিল, যেহেতু কারেন্ট চলে গেছিলো তাই জন্য। দিয়ে যার ফলে কারেন্ট আসলো, তারপরে পাখা চালিয়ে একটু বসে তারপরে আর আমি আবার কাজ শুরু করলাম। দিয়ে দেখো বিছানার চাদরটা আমি ভালো করে পেতে দিচ্ছি এরপরে, আর পাখা তো চলছে তোমরা দেখতেই পাচ্ছ। আর দিয়ে বিছানার চাদরটা ভালো করে আমি পরিষ্কার করে ঝেড়ে পেতে নিয়ে আমি একদম পুরো রেডি করে দেবো। আর আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তোমাদের সকলের আমার এই সারাদিনের কাজকর্মের যে ভিডিওগুলো আমি আজকে দিলাম, পোস্ট করলাম আর কি, এই ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর কারা কারা আমার মতো পুতুলের শখ রয়েছে বা কারা কারা আমার মতো ঘর গোছাতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো সেটাও আমাকে কমেন্টস করো, আর কোথার থেকে আমার সব ফ্যামিলিগুলো দেখছো আমার ভিডিওগুলো সেটাও আমাকে কমেন্টস করে জানিও। আর <clears throat> সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কিছু বললাম না, আমার কিছু বলার নেই এখানে। দেখো আমি সব বিছানাটা ভালো করে পেতে দিয়েছি, আর একটাই ঘর তো একটু বিছানাটা ভালো করে না পাতলে ভালোও লাগে না। আর বিছানাটা পেতে দেখো কত সুন্দর লাগছে। তা যাই হোক, আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এরপরে আমি বালিশগুলো সেট করে এক জায়গায় রেখে দিয়ে আমি এরপরে চলে যাব স্নান করতে, ঘরদোর গুছিয়ে স্নান করতে চলে যাব। তা তোমাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টে আমি আজকে সত্যি বলছি 800 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে। আর যাই হোক, তোমরা আমার পাশে আছো দেখে আমি 800 সাবস্ক্রাইবার পার করতে পেরেছি। এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করতে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।